আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠাল দিয়ে কিভাবে তরকারি রান্না করে। আমরা ঘরোয়া পদ্ধতিতে কাঁঠালটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমেই। এবার আমরা এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে কাঁঠালের ভিতর কিছু পানি দিয়ে, এক কাপ পানি দিয়ে কাঁঠালটা সিদ্ধ করে নেব। প্রথমে আমি আমাদের চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের তরকারিটা তৈরি করব। এই জন্য চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, কয়েক টুকরা দারচিনি। এই উপকরণগুলো দিয়ে আজকে আমি কাঁঠালের তরকারিটা রান্না করব। একটা প্যানে আমি সরিষার তেল বসিয়ে দিয়েছি। এখানে 3 টুকরা দারচিনি, 3টা এলাচ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, একটা শুকনো লঙ্কা, এগুলো একত্রে নেড়ে পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে আমি একে একে সব মশলাগুলো দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। কাঁঠালটা দেখুন আমার সিদ্ধ করে পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটা কষে আমি এটা ওর মধ্যে দেব। একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এজন্য একটি বাটিতে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করছি, এর জন্য পরিমাণে এখন কম দিতে হবে। এগুলো একত্রে মিশিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। সরিষার তেলের মধ্যে পেঁয়াজটা লাল হয়ে আসছে। এ পর্যায়ে আমি হলুদ লবণ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা তেলের মধ্যে দিলে সুন্দর একটা স্মেল বেরোয়। এখন আমি তৈরি করে রাখা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি।
মশলাটা মাংসের মতো কষিয়ে নিতে হবে। আপনারা এটা চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, গরুর মাংস দিয়ে রান্না করতে পারেন, শুটকি মাছ দিয়েও রান্না করতে পারেন, শুটকি দিয়েও রান্না করতে পারেন। আমার কাছে চিংড়ি মাছ দিয়ে এটা সবচেয়ে বেশি ভালো লাগে। এটা মাংসের মতো সকল মশলা দিয়ে রান্না করতে হয়। পানি ঝরিয়ে রাখা কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেব এটা। দিয়ে দিচ্ছি 3 টুকরা তেজপাতা ছিঁড়ে। এটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে আমি এখানে অল্প একটু পানি যোগ করে দিচ্ছি। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি হাফ গ্লাস। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসবো। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ সাদা তেল দিয়ে দিয়েছি, কয়েক টুকরা শুকনো মরিচ দিয়ে দিলাম। কাঁঠালটাতে একটু ফোড়ন দেব এই জন্য। দেখুন কাঁঠাল রান্নাটা হয়ে গেছে। আমি এখন এটা ফোড়ন দেব। ফোড়নের জন্য তেল গরম করে নিয়েছি। কাঁঠালটা আমি এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি। কাঁচা কাঁঠালের তরকারি আমাদের খুব সহজে হয়ে গেল। আপনারা অবশ্যই বাসায় এটা রান্না করে দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।